ইতালিতে আপনাদের আমি নুইন্না ফল গাছ দেখামো। মানে পৃথিবীর এক এক দেশে এক এক ফল, কিন্তু একটাই ফল কিন্তু আলাদা আলাদা ভিন্ন রকম হয়ে থাকে। এটা কিন্তু ওই যে বাংলাদেশে কি বলে পান কিচুন, ঢাকা ভাষায় বলে পান কিচুন কি, আর ইতালির ভাষায় এটা কি বলে জানি না। এগুলা কিন্তু মানে বেশ চমৎকার একটা ফল, একদমই লাল হয়ে রয়েছে, দেখতে পারতেছেন কত চমৎকার এই ফলগুলা। বেশ আমি দেখতেছি, আমার খুবই ভালো লাগতেছে। তো এগুলা খাওয়ার উপযোগী কিনা আমি এটা জানি না, ঠিক আছে। তারপরও আমার কাছে এটা মনে হলো এটা পান কিচুনকির মতো খাওয়া যেতে পারে। অনেক সুন্দর সুন্দর, মানে এত সুন্দর সুন্দর চমৎকারভাবে। ওই দিকটা আরও হয়েছে, আমি ওই দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই ভিডিওটা ইতালি থেকে দেখতেছেন, মানে বেশ ইতালিতে এই যে গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর চমৎকার লাল হয়ে রয়েছে, মানে চমৎকার বিউটিফুল, মানে পাতাগুলো দেখলেও না মনটা ভইরা জায়গা। আর গাছগুলো কিন্তু বেশি বড় বড় না, এই যে মানে আমি এতটুক একটু উপরে, আর এই যে গাছগুলো এইখানে। আর এই পাতাগুলা এই যে লাল টকটক হয়ে রয়েছে, এটা কি সম্ভবত পাইকা গেছে গাছ সম্ভবত, এর জন্য এমন হয়েছে। আর সবুজগুলা ওই যে কচি কচি ডানা মিল্লা রয়েছে। আর এইদিকেও বেশ ফলগুলা হয়েছে। ইতালির একটা চমৎকার বিষয় কি জানেন, যেখানে সেখানে মানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ, আরও নানান বিভিন্ন রকম গাছ হয়ে থাকে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনারা নতুন নতুন এরকম মানে বাংলাদেশের যেসব জিনিসগুলা দেখেন নাই, এইসব ইয়াগুলো আপনাদের দেখার সৌভাগ্য হইব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই তা বলবেন। আমি আপনাদের এবার গাছের একটু গোড়ার দিকটা দেখাই। এই যে এটা হলো গাছের গোড়ার দিক। হুম আচ্ছা, গাছগুলো সম্ভবত বড় আসলো, তারা কি কাইটটা এমন করছে নাকি এমনই গাছগুলো? ইতালিতে কি করে মানে বেশিরভাগই গাছগুলো আছে না কাইটটা দেয়, কাইটটা যাতে করে মানে গাছগুলা বড় হইতে না পারে, কিন্তু গাছগুলা মানে ডানা মেলতে পারে বট গাছের মতো। ভিডিওটা আপনারা অবশ্যই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকেন, একটা লাইক দেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদের এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা ফলো করতে হইব।